হুজুরের মূল্য কত এটা বলার আগে আমাদের এটা জানা দরকার যে আমাদের মূল্য কত। এই বাচ্চারা কথা বলে না, কেউ কথা বলে না। আপনার আমার দাম, আপনার আমার শান আল্লাহ এতটা বাড়িয়েছেন, কোন উম্মতকে আল্লাহ এতটা মূল্য দেননি যতটা মূল্য আপনাকে আমাকে আল্লাহ দিয়েছেন। কত দাম দিয়েছেন? হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন তাফসীরুল কোরআনিল আযীম লিইবনে কাসির, খণ্ড 8 443 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি একটা riwayat বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আলী ইবনে উরওয়া রাহিমাহুল্লাহর বর্ণনা, যাকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতা মিন বনি ইসরাঈল। আল্লাহ রাসূল আলাইহিস সালাম একদিন বনি ইসরাঈলের চারজন মানুষের জীবনী নিয়ে আলোচনা করছিলেন সাহাবীদের সামনে, যে সাহাবীরা, আগের যুগের উম্মতরা এত বেশি আমল করেছে যে বনি ইসরাঈলের চারজন মানুষ ছিল, এই চারজন মানুষ আবাদুল্লাহ সামানিনা আমা, জীবনের 80টা বছর টানা এই চারজন মানুষ আল্লাহর ইবাদতে সময় কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। এই বাচ্চারা কথা বন্ধ করো, এই বাচ্চারা কথা বলো, এই কথা বন্ধ করো। দেখেন তো কার পাশে কি কথা বলে, কথা বলে না, আমার চুপ থাকে। তো বনি ইসরাঈলের চারজন মানুষ জীবনে 80 বছর টানা আল্লাহর ইবাদত করেছে। শুধু ইবাদত করেছেন এমন নয়, এই 80 বছরের ভেতরে লাম ইয়াসুহু তারফাতা আইন, এক মুহূর্তের জন্য তারা কোনো গুনাহ করেনি, শুধু আমলই করে গেছে। কত বছর? 80 বছর। শুধু আমল করেছেন, গুনাহ করেননি 80 বছর টানা। আরেকটা বর্ণনা আসছে আদ-দুররুল মানসুর সুয়ুতি, খণ্ড 15 335 নম্বর পৃষ্ঠায়। হযরত কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি বিশিষ্ট তাবেঈ, তিনি বলেন, কানা ফি বানি ইসরাঈল রাজুল, বনি ইসরাঈলে একজন মানুষ ছিল, এই মানুষটা এত বেশি ইবাদত করত, তার ইবাদতের একটা সিস্টেম ছিল, ইয়াকুমুল লাইল হাত্তা ইউসবিহ, এই লোকটা সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ত।
আর যখন সকাল হতো, সুম্মা ইউজাহিদুল আদুব্বা বিন নাহার হাত্তা ইউমসি, সারা রাত পড়তেন তাহাজ্জুদ, আর দিন হলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করতেন। আচ্ছা, কল্পনা করেন তো, যেই লোকগুলো সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, আবার দিনে জিহাদ করলেন, কতদিন করলেন এমন? ফাফালা যালিকা আলফা শাহর, রাতে তাহাজ্জুদ, দিনে জিহাদ, এভাবে করে এই লোকটা এক দুই দিন না, পাক্কা 1000 মাস কাটিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন, কত মাস? 1000 মাস। আচ্ছা, তো কল্পনা করেন তো, বনি ইসরাইলের যে চারজন মানুষ 80 বছর টানা আমল করলেন, গুনাহ নাই, 1000 মাস রাতে তাহাজ্জুদ, দিনে জিহাদ যেই লোকটা করলেন, তাদের আমল নামায় কিয়ামতে নেকির সংখ্যা কত বেশি হতে পারে? আগের উম্মতের আমল ছিল এত বিস্তৃত, ওয়াসাত ছিল আমল, তাদের আমল নামাইতে এত বেশি আমল, আর আপনার আমার আমল নামায় কিয়ামতে ফেরেশতারা তাকায় দেখবে আগের যুগের উম্মত আমল করছে 1000 মাস 80 বছর টানা, আর আমাদের আমল নামার দিকে ফেরেশতারা তাকায় দেখবে বেঁচে ছিল 60 বছর, এর মধ্যে মোটামুটি 55 বছর আকি ঝুড়ি গেছে। ঠিক না? আমাদের তো আমল নাই, আমাদের উম্মতে মুহাম্মাদের আমল তো কম। কারণ জামি তিরমিজির মধ্যে আসছে 2331 নম্বর হাদিসে আল্লাহর হাবিব বলেন, ওমর উম্মতি মিন সিত্তিনা সানাতান ইলা সাবঈনা সানা। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের বয়স এই 60-70 বছর হবে কম বেশি। আগের উম্মত তো বেঁচে থাকতেন শত শত বছর, যে কারণে তাদের আমল নামায় কিয়ামতে প্রচুর পরিমাণ শতাব্দীর পর শতাব্দীর আমল থাকবে, শত শত বছরের আমল। কিন্তু আপনার আমার তো বেঁচে থাকার হায়াতের টাইমও মাত্র 60-70 বছর, এর মধ্যে 15 বছর তো প্রাপ্তবয়স্ক হতে হতেই শেষ। আমাদের আমল নামায় নেকি কম, তাদের আমল নামায় নেকি বেশি। এতটা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে বলছেন, এই উম্মতে মুহাম্মাদি, তোমাদের আমল কম, হায়াতের টাইমও তো তোমাদের কম, গায়ে তোমাদের শক্তিও কম। আগের যুগের মানুষরা সারা রাত যদি ইবাদত করতেন, আবার সারাদিন তারা জিহাদ করার ক্ষমতা ছিল তাদের, আল্লাহ এমন শক্তি দিয়েছিলেন তাদের।
কিন্তু আপনি আমি একদিন ঘুম না হইলে তো 3 দিন বিছানায় পড়ে থাকা লাগে। আমাদের হায়াতে টাইম কম, গায়ে আমাদের শক্তিও কম, যে কারণে আমাদের আমলও কম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের ব্যাপারে সূরাত আলে ইমরান আয়াত নম্বর 110 আল্লাহ বলছেন, উম্মতে মুহাম্মাদি তোমাদের আমল কম, কারণ হায়াতের টাইমও কম, গায়ে শক্তিও তোমাদের কম, যে কারণে তোমাদের আমলে নেকি, আমল নামায় নেকির সংখ্যা কম। তবে শোনো, তোমাদের আমল কম হতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে কুনতুম খায়রা উম্মাহ, অতীতের সকল উম্মতের চাইতে তোমাদের মর্যাদা আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি। আপনার আমার দাম সবচাইতে বেশি। শুধু তাই নয়, সহিহ বুখারী 6887 নম্বর হাদিস আসছে, আল্লাহর হাবিব বলেন, নাহনুল আখিরুন, আমরা তো দুনিয়াতে এসেছি সবার পরে, আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, কিন্তু কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদি আল্লাহর জান্নাতে যাবে সবার আগে। আচ্ছা, এই যে আপনি আমি মর্যাদা বেশি পেলাম, আমল নামায় নেকি কম অথচ মর্যাদা বেশি, হিসাব কিতাব তো মেলে না। এই দুনিয়াতে যার ক্ষমতার টাকা বেশি সেই তো দামি, আর আখিরাতের ময়দানে যার নেকি বেশি সেই দামি। আমাদের তো আমল নামায় নেকি কম, অথচ আল্লাহ বলছেন তোমরা সবচেয়ে দামি, তো হিসাব কিতাবে মেলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো উম্মতে মুহাম্মাদি, তোমাদের আমল কম, কিন্তু আমি আল্লাহর কাছে তোমাদের পুরস্কারের মর্যাদা অবস্থাটা অন্যরকম। অতীতের উম্মতের আমল নামায় যতগুলো নেকি দেখব ততগুলোই নেকি দিব, বেশি নেকি দিব না। কিন্তু শোনো, তোমরা যদি আমল করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কত নেকি দিব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এই উম্মতে মুহাম্মাদি, তোমাদের নেকির সংখ্যা কম, কিন্তু কিয়ামতের ময়দানে যখন প্রতিদান দেওয়ার সময় আসবে, তোমাদের জীবনের সমস্ত নেকি হিসাব করে আমি আল্লাহ মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যত নেকি আনবা প্রত্যেকটা নেকিকে আমি আল্লাহ 10 গুণ বাড়ায় দেব। উম্মতে মুহাম্মাদি যদি এখন বলে আল্লাহ মাত্র 10 গুণ যদি বাড়ান, এটা তো হয় না। কারণ আল্লাহ আমাদের হায়াতের টাইমটা কম, 2-3 বছরের নেকি নিয়ে যদি কিয়ামতে দাঁড়ায় আর যদি 10 গুণ বাড়ায় দেন, সর্বোচ্চ 20-30 বছর নেকির সমান হবে। আগের উম্মত তো আরো বেঁচেছে লম্বা টাইম। আগের জামানার উম্মত নেকি নিয়ে আসবে শত বছরের নেকি, ওদের সামনে আমাদের নেকিরে যদি আপনি 10 গুণ বাড়ান, তাও তো ওদের সমানও হবে না। তো আল্লাহ তাইলে আপনি আমাদের মর্যাদাটা বাড়াবেন কেমনে একটু বলেন। সহিহ বুখারী 7501 নম্বর হাদিসে আল্লাহ জবাব দেন, এ উম্মতে মুহাম্মাদি শোনো, তোমাদের আমলনামায় হবে নেকি কম, কিন্তু আমি আল্লাহ তোমাদের স্বাভাবিকভাবে শুধু 10 গুণ নেকি দিব না, তোমাদের কাঁধে তো দুই ফেরেশতা রেখে দিয়েছে, সাহিবুল ইয়ামিন ওয়া সাহিবুশ শিমাল। ডান কাঁধের ফেরেশতা একজন আছে, বাম কাঁধের ফেরেশতা একজন আছে। সাহিবুল ইয়ামিন ইয়াকতুবুল হাসানাত, নেকির কাজ করনে ওয়ালা। ডান কাঁধের ফেরেশতা যিনি, তিনি নেকির কর্ম লেখেন। এই দুনিয়ার উম্মতে মুহাম্মাদি রে, তোমরা যখন একটা আমল করো, আমি আল্লাহ আমার ফেরেশতা ডান কাঁধের ফেরেশতারে ঘোষণা দিয়া দেই, ফাইন আমিলাহা আই আমিলাল হাসানাতাল ওয়াহিদা। এই ফেরেশতা শোনো, এইটা আমরা আমার মুহাম্মাদের উম্মত, ওদের হায়াতের টাইমও কম, গায়ে ওদের শক্তিও আমি আল্লাহ কম দিলাম। তবে এই কেরামান কাতিবিন শুনো, আমার উম্মতে মুহাম্মদি যদি একটা মাত্র নেকির আমল কইরা নেয়, ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন, একটা যদি নেকির কাজ করে, ওই এক নেকিরে 700 গুণ নেকি বাড়ায় দেয়। একটা মাত্র নেকি প্রতিদান হবে 700। উম্মতে মুহাম্মদি যদি এখন কয়, ও রব, একে যদি আপনি 10 গুণ বা 700 গুণ দেন, এটাও আমার মনতুষ্টির কারণ হবে না, এটাও দিয়ে আমি পর্যাপ্ত খুশি হতে পারবো না। আল্লাহ আপনি নেকিটা আরেকটু বাড়ায়া দেন, একের পরিবর্তে 10 গুণ বা 100, 200, 500, 700 গুণ দিলে আল্লাহ ওটা আমার মনোপুত হয় না, আপনি আরেকটু নেকিটা বাড়ায়া দেন। মুসনাদে আহমদের 10707 নম্বর হাদিসে আসছে, আল্লাহর নবী বলেন, আমার উম্মত যখন একটা নেকির আমল কইরা নেয়, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইউতি আবদাহুল মুমিন, আমার উম্মতে মুহাম্মদি যদি একটা মাত্র নেকির আমল কইরা নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক নেকির পরিবর্তে ইন্নাল্লাহ ইউতি আবদাহুল মুমিন বিল হাসানাতিল ওয়াহিদা আলফা আলফি হাসানা, একটা নেকির আমল যদি উম্মতে মুহাম্মদি করে, আল্লাহ ওই উম্মতের আমলনামায় একের পরিবর্তে শুধু 10টা না, শুধু 100 গুণ, 200, 500, 700 গুণ না। আল্লাহ তাআলা ফেরেশতারে বলেন, এই ফেরেশতা, এরা আমার উম্মতে মুহাম্মদি রে, ওদের আমলনামায় নেকির সংখ্যা কম, আমার উম্মতে মুহাম্মাদের আমলনামায় একটা নেকির পরিবর্তে পাক্কা 10 লক্ষ নেকি লেখা দাও। একে কত? 10 লাখ। উম্মতে মুহাম্মদী যদি এখন বলে আল্লাহ বাড়াইতেও হবে না, আপনি আরো বাড়ান। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ তাআলা আবার জবাব দিবেন, সরওয়ারে কায়নাত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউতিহি বিল হাসানাতিল ওয়াহিদা আলফাই আলফি হাসানা। উম্মতে মুহাম্মদী যদি শুধু একটা নেকির আমল কইরা নেয়, আল্লাহ তাআলা এই উম্মতের আমলনামায় পাক্কা 20 লক্ষ নেকি লেখা দেয়। এখন তো সুবহানাল্লাহ জোরে কইবেন না। আমি যদি কইতাম চাচা 1 টাকা সুদে লাগান আমি 20 লাখ দিব, চাচা লুঙ্গি খুলে দৌড় দিত। আর এক নেকিতে 20 লাখ, তারপর সুবহানাল্লাহ বেরোনা। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এক নেকিতে 20 লাখ। উম্মতে মুহাম্মদী যদি এখন বলে আল্লাহ আপনি কি শুরু করছেন, কি শুরু করলাম মানে? আল্লাহ আপনি যে একবার কোন একে 10টা, আবার কোন একে 700, আবার কোন একে 10 লাখ, আবার নাকি দিবেন 20 লাখ। ও রব, আপনি এই যে নেকিটা গুনে গুনে দেন, আপনার শানের সাথে, আপনার ইজ্জতের সাথে, আপনার বিশালতার সামনে, আপনার বরত্বের সামনে এই গুনে গুনে দেওয়াটা কি মানায়? সুবহানাল্লাহ। কি কইতে চাও? আল্লাহ তোমার একটা নাম হলো আজিম, যার কোনো কুল কিনারা নাই। তো সেই খোদা কুল কিনারা নাই, ওই আল্লাহ যদি গুনে গুনে দেয় এটা তো মানায় না। এবং তুই কি কইতে চাস? আল্লাহ তুমি যেমন সীমাহীন, আমরা উম্মতে মুহাম্মদী আমরা দুর্বল, হায়াতের টাইমও কম, আমাদের নেকির সংখ্যাও কম। আপনি যদি একটা নেকির পরিবর্তে 10টা 700 10 লাখ 20 লাখ নেকি যদি দেন, এটাও আমাদের মন মতো হয় না। আল্লাহ আপনি গুনে গুনে দিলে আমরা খুশি হতে পারি না। আমরা এমন নেকি চাই তোমার যেমন কুল কিনারা নাই, আমাদের এত নেকি দিবেন যার মধ্যে হিসাব কিতাব রাখা যাবে না। সূরাতুল গাফিরের 40 নম্বর আয়াত আল্লাহ তাআলা জবাব দেন, ওয়া মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব।
আল্লাহ বলেন, এই উম্মতে মুহাম্মাদি, একটা নেকির আমল করবি, ওই এক নেকির পরিবর্তে আল্লাহ আমার প্রতিদান দেওয়ার সময় এক নেকির পরিবর্তে তোর নেকি দিতে বাড়াইতেই থাকবো, বাড়াইতেই থাকবো, বাড়াইতেই থাকবো, বাড়াতেই থাকবো, এত বেশি দিব, কোন কুল কিনারা হিসাব কিতাব থাকবে না। আচ্ছা, এই যে মর্যাদা আপনি আমি পেলাম, বলেন তো কিসের কারণে? অনেক আমল করি এজন্য? বলেন তো কিসের জন্য? এই তো মাশাআল্লাহ, মুরব্বী বলছে মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায় আপনার আমার এতটা দাম, আপনার আমার এতটা মান, এতটা সম্মান আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন শুধুমাত্র নবীজির ওসিলায়। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, যেই নবীর জন্য আপনার আমার এতটা দাম, আহারে কপাল পোড়া উম্মত, মুহাম্মদের চেহারার দিকে তাকাইলে নবীজির সুন্নতি টুপি আজকে খুঁজে পাওয়া যায় না। মুখে নবীজির সুন্নতি তরিকার ওয়াজিব দাড়িটা আজ মুসলমানের চেহারার মধ্যে দেখা যায় না। এরা চুল কাটে মেসি আর নেইমারের মতো, পোশাক পরে বলিউড টলিউডের নায়ক নায়িকাদের মতো, এরা দাড়ি কাটিং করে বিধর্মীদের স্টাইলে, তাদের চেহারা কাটিংটা থাকে ভিন্ন স্টাইলে। মুহাম্মদ সুন্নাত দিয়া ওদের চেহারাটা সজ্জিত থাকে না, ওদের মাথায় নবীর সুন্নতে টুপি নাই, গায়ে পাঞ্জাবি নাই, শরীরের মধ্যে নবীর সুন্নাত নাই। ব্যক্তি জীবনে নবী মানে না, পারিবারিক জীবনে খানার স্টাইল হচ্ছে ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য সভ্যতার বিদেশিদের মতো টেবিল বিছিয়ে সুন্নাত তরিকায় নিচে দস্তরখান বিছিয়ে গোলামের মতো খানা খাওয়ার মেজাজ উম্মতে মুহাম্মাদের এখন আর ভেতরে নাই। এরা আজকে নবীর আদর্শ ভুলে গেছে। ব্যক্তি জীবনে তারা বিয়ে শাদী যখন করতে যায়, বেঈমানদের তরিকায় হিন্দুদের প্রথা অনুযায়ী বিয়ে শাদী হচ্ছে। নবীজির সুন্নাত তরিকায় আমাদের বিয়ে শাদী হয় না। আমাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে বেঈমানদের পদাঙ্ক অনুসরণ করে, চিটিংবাজি করে, প্রতারণা করে, ধোঁকাবাজি করে, মানুষকে ঠকিয়ে 2 নম্বর মালকে 1 নম্বর মাল বলে বিক্রি করে, এভাবে আমাদের অর্থনীতি ব্যবসা বাণিজ্য চলছে। কিন্তু নবীজির সুন্নাত তরিকায় আমাদের ব্যবসা বাণিজ্য হলো না। অথচ আপনি পাবনা বাজারে ঘুরে দেখবেন, হিন্দুরা ওজনে কম দেয় না, মানুষকে ঠকায় না, 2 নম্বর মাল 1 নম্বর বলে বিক্রি করে না, তারা তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে সততাকে ঠিক রাখার চেষ্টা করে। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, এই আদর্শ নবীজির আদর্শ বেঈমানরা ফলো করতে পারলো, কিন্তু উম্মতে মুহাম্মাদি নবীজির সে আদর্শটা নিজেদের মধ্যে ধারণ করতে পারলো না। সেই সততার সাথে ব্যবসা মুসলিম উম্মাহ এখন ভুলে গেছে, নবীজির আদর্শ দিয়ে এখন ব্যবসা বাণিজ্য করে না। আমি বোঝাতে চাচ্ছি, ব্যক্তি জীবনে নবী মানি না আমরা, পারিবারিক জীবনে নবী নাই, সামাজিক জীবনে আমার সমাজের যারা সমাজপতি হন, যারা বিচারক হন বা যারা এই সমাজের নেতা হন, তারা নবীজির আদর্শ অনুযায়ী এই সমাজ ব্যবস্থাটা চালায় না। বিচার ব্যবস্থায় তাদের অবস্থাটা হলো এমন, যদি কোনো একজন মানুষ অপরাধ করে সামনে বিচার নিয়ে।